এত সুন্দর সুন্দর মোদক খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া সম্ভব, আর এটা সম্পূর্ণ sugar free. আজকাল কিন্তু চিনিটা সকলেই অ্যাভয়েড করে, চিনি ছাড়া যে জিনিসটা হয় সেটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়। আর অনেকেই আছে যে চিনি নেই বলে খেতেও চায় না, কিন্তু এটা খেলে বুঝতেই পারবে না যে এতে চিনি দেওয়া আছে কি নাই। তো সবার প্রথমেই এটা কি করে তৈরি করেছি তার উপকরণগুলোকে গুছিয়ে নিয়েছি। তো বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে এত সুন্দর সুন্দর মোদক। তো চলো ভিডিওটি স্টার্ট করি। এখানে আমি নিয়ে নিয়েছি বাড়িতে থাকা সব রকমের ড্রাই ফ্রুট, আর সঙ্গে নিয়ে নিয়েছি খেজুর। আর এই খেজুরগুলোকে আমি ভালো করে ধুয়ে জল ঝেড়ে শুকনো করে নিয়েছি একেবারে, যাতে তার মধ্যে নোংরা লাগা থাকাগুলো পরিষ্কার হয়ে যায়। আর এখানে নিয়ে নিয়েছি ড্রাই ফ্রুটস, আমন্ড, শুকনো নারকেল, পেস্তা, কাজু আর এক দুটো এলাচ। আর সঙ্গে নিয়ে নিয়েছি এইখানে একটু মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিলে টেস্টটা খুব বেশি ভালো হয়। আর এখানে দেখো খেজুরগুলোকে ভালো করে ধুয়েছি যেহেতু, তার জন্য কিন্তু এটা খুব নরম হয়ে গেছে। এবার ওপরের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে আমি এটার ভেতরের বীজটাকেও বাইরে বের করে নেব। একে একে এইভাবে সব কটার বীজগুলোকে বাইরে বের করে পরিষ্কার করে নিচ্ছি। আর বীজগুলো থাকলে কিন্তু মিক্সারে গ্রাইন্ড হবে না যেহেতু, তাই এগুলোর বীজ সব সম্পূর্ণ বাইরে বের করে নিয়েছি। করে এটা মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছি। করে কড়াইয়ের মধ্যে সব ড্রাই ফ্রুটগুলোকে আগে ভেজে নিচ্ছি। সবার প্রথমে ড্রাই ফ্রুটটা ভাজার কারণ হলো ড্রাই ফ্রুটটা ঠান্ডা না হলে কিন্তু ক্রাঞ্চি ভাবটা আসে না, তার জন্যই কিন্তু সবার প্রথমে আমি শুকনো কড়াইয়ের মধ্যে সব ড্রাই ফ্রুটগুলোকে ভেজে নিচ্ছি। আর ড্রাই ফ্রুটটা ভাজার পর কিন্তু সামান্য একটু ঘি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। খালি কড়াইতে ভাজলে এটা ক্রাঞ্চি ভাবটা খুব বেশি থাকে যেহেতু, তাই কিন্তু সম্পূর্ণ খালি কড়াইতে ভেজে নিয়েছি। আর সবার শেষেই এই শুকনো গ্রেট করা নারকেল যেটা আছে এটা দিয়েছি লাস্টে, কারণ না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এখন ড্রাই ফ্রুটগুলোকে ঠান্ডা হওয়ার জন্য একটা জায়গায় রেখে দিয়েছি। আর পাত্রে নিয়ে খেজুরগুলোকে মিক্সারে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে একদম সিম আঁচে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে যে খেজুরটাকে আমি গ্রেট করে নিয়েছি সেই খেজুরটাকে কিন্তু দিয়ে দিচ্ছি। আর একদম সিম আঁচে খেজুরটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে, যাতে ঘিয়ের ভাবটা লাগলে একটু অয়েলি অয়েলি ভাব আসে আর ঘিয়ের ফ্লেভারটা খেজুরের মধ্যে যাতে চলে যায়। এখানে আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার নাড়িয়ে কিন্তু আলাদা একটা পাত্রের মধ্যে রেখে যেই জায়গাগুলোতে ঘি লাগেনি, যেহেতু এটা খুব আঠালো ভাব হয়েছে টাইট টাইট, যার জন্য কিন্তু ঘিটা সম্পূর্ণ জায়গায় লাগে নাই। তারপর একটা পাত্রের মধ্যে নিয়ে ভালো করে প্যাচুলার দিয়ে খেজুরটাকে নাড়িয়ে ঘিগুলোকে লাগিয়ে নিতে হবে। এবার লাগানোর পর যে ড্রাই ফ্রুটগুলোকে আগে ভেজে রেখেছিলাম এটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার কিন্তু মিক্সারে দিলে খুব সুন্দরভাবে গ্রেট হয়ে যাবে। আর এখানে সব উপকরণগুলোকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার একে একে খেজুরের উপরে সব কিছু দিয়ে দিচ্ছি। সবার প্রথমে এখানে মিল্ক পাউডার দিয়ে দিয়েছি। এবার ড্রাই ফ্রুটগুলোকে যেগুলোকে ভেজে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটা ডোয়ের আকারে তৈরি করে নিতে হবে সব মিশ্রণগুলোকে ভালোভাবে মেখে।
খুব সহজেই বানানো হয়ে যায়। আর না মাখার আগে আগে একটু একটু করে ঘি দিয়ে দিচ্ছি, যাতে ভেতরে ঘিয়ের ফ্লেভারটাও খুব সুন্দরভাবে যায়। আর মিশ্রণটি খুব ভালোভাবে মাখতে হবে, একটার সাথে একটা খুব মিক্স হবে। আর তার মধ্যে কিন্তু কোনো কিছু দিচ্ছি না, তোমরা কিন্তু লক্ষ্য করেছো এতে কিন্তু আমি এক ফোঁটাও চিনি দিইনি। খেজুরের যা মিষ্টি, সেই মিষ্টিতেই কিন্তু এই মোদকটা তৈরি হবে। দেখো খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ছাঁচের উপরে একটু একটু করে ঘি লাগিয়ে নিচ্ছি। তার উপরেই কিন্তু সাইডে বাইরে দিয়ে দেখার জন্য আমি যে মিক্সারের মধ্যে ড্রাই ফ্রুটগুলোকে ভেজে নিয়েছি, সেই ড্রাই ফ্রুটগুলোকে কিন্তু অল্প অল্প করে লাগিয়ে নিচ্ছি, যাতে উপরে দেখার সৌন্দর্যটা খুব সুন্দর হয়। তার জন্য কিন্তু উপরে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো। এর উপরে কিন্তু কেশরও দিতে পারো। তো আমার বাড়িতে আজকে কেশর ছিল না যেহেতু, তাই কিন্তু আমি কেশরটা দিইনি। তোমরা চাইলে কিন্তু দিতে পারো, আর ড্রাই ফ্রুটও নিজের পছন্দ মতো দিতে পারো। ব্যাস খুব সহজেই এবার ছাঁচের মধ্যে ফেলে দিয়েছি মোদকের। যেই ছাঁচে ফেলবো সেই ছাঁচেই হবে। তো আমি আজকে যেহেতু ganeshchaturthi-র জন্য মোদকটা বানাচ্ছি, তাই কিন্তু মোদকের ছাঁচেই ফেলে দিয়েছি। আর এবার ভালো করে চাপ দিয়ে দিচ্ছি, যাতে এই যে মোদকের যে লাইনগুলো আছে সেই লাইনগুলো খুব ভালোভাবে আসে। তো মাঝখানটাকে ভালো করে ফিল করার জন্য কিন্তু চেপে চেপে সব দিকে দিয়েছি। আর এই যে ফাঁকা জায়গাটা রয়েছে, এখন কিন্তু এর মধ্যে চাইলে আমি ড্রাই ফ্রুটও দিতে পারি, কিংবা সেই ডোটা যে বানিয়েছি সেই খেজুরের ডোটা দিয়ে আমি দিয়ে করছি। তোমরা চাইলে কিন্তু এর ভিতরে অন্য কিছু দিয়েও করতে পারো। তো আমি এটাকে ভালো করে পুরো ফিল করে নিয়েছি, আর হাত দিয়ে সাইডগুলোকে পরিষ্কার করে চেপে চেপে নিচ্ছি, যাতে দাগটা খুব সুন্দরভাবে উঠে। এবার খুব হালকা হাতে কিন্তু এটাকে খুলতে হবে, আর দেখলে খুললে খুব সুন্দর একটা মোদকের আকার ধারণ করে নিয়েছে। আর সাদা সাদা জায়গাগুলো খুব সুন্দর লাগছে দেখতে, কারণ প্রথমে মোদকের ছাঁচের উপরে যে সাদাগুলো ফেলেছি তার জন্য কিন্তু এই সাদা ভাবটা এসেছে। আর সাইডে যেগুলো লেগে রয়েছে এগুলো হালকা হাতে যদি নামিয়ে দিই তাহলে খুব সুন্দর সুন্দর মোদক বাড়িতে তৈরি করে নেওয়া যায়। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এমন সুন্দর সুন্দর ভিডিও তোমরা সকলেই দেখতে পারবে। আর এইভাবেই নিজের হাতে বানিয়ে যদি ভগবানকে সেবা দেওয়া যায় তাহলে কার না ভালো লাগে, তাই না? নিজের হাতে যা কিছু ভগবানকে বানিয়ে দিই মনে খুব শান্তি আসে। তোমরা সকলেও চটপট করে বাড়িতে ট্রাই করে নাও, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। রাত পোহালেই তো ganeshchaturthi, তাই গণেশ ঠাকুরকে দেবার জন্য বাড়িতে এত সুন্দর সুন্দর মোদক চট করে বানিয়ে ফেললাম। আমার তো ভীষণ ভালো লাগে। আমি আরও 2-3 বার বাড়িতে বানিয়েছি, তো ভাবলাম তোমাদের সকলের সঙ্গে শেয়ার। এই মোদকটা এক মাস রেখে কিন্তু খাওয়া যায়, ভালো করে বানিয়ে যদি ফ্রিজে রাখা হয়, যখন ইচ্ছে হয় একটু একটু বের করে খাওয়া যায়। আর এতে প্রচণ্ড পরিমাণে হাই ক্যালোরি রয়েছে, তাই অল্প অল্প করে কিন্তু প্রত্যেক দিন খেলে প্রোটিনটাও হয়, আর মুখরোচক খাবারের মতন একটা বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যায়। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকলেই খুব ভালো থাকো, সুস্থ থাকো।